আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা কিন্তু আমারে মাঝে মধ্যে ফোন করেন এবং জিজ্ঞাসা করেন ভেন্টিলেটর এবং নইসার ফরমার কথা। কেউ কেউ সেকেন্ড হ্যান্ড নেওয়ার জন্য ফোন করেন, আবার কেউ কেউ নতুন কেনার জন্য ফোন করেন। আমি আজকে আপনাদেরকে নতুন এবং পুরাতন দুইটা সিস্টেমেরই দাম বলে দেব এবং কোথায় পাইবেন, কিভাবে পাইবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিয়ে কল করে জানিয়ে নিতে পারবেন। আগে আপনাদেরকে ফরমার ফুটেজগুলো দেখাই, তারপরে আপনারা বাকি কথাগুলো শোনেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কোনো কিছু বাদ পড়বে না, অবশ্যই সব কিছু জানতে পারবেন। নতুন এবং পুরাতন দুই ধরনের ভেন্টিলেটরের ফরমাই এখন বর্তমানে আমার কাছে আছে। এই ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ করেন, অর্থাৎ শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা ভেন্টিলেটর কোথায় পাওয়া যায়, ফোন নাম্বার সহ পূর্ণাঙ্গ ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। কাজেই যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে কিন্তু অনেক তথ্যই থাইকা যাইব। এরপরে আমার কাছে যেই ফর্মা আছে, এই ফর্মার ভিডিওটা আমি আপনাদেরকে দেখামু। তারপরে আমি ক্যাটালগ থেকে কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরবো। এই ক্যাটালগ থেকে ছবিটা আপনারা স্ক্রিনশট মাইরা আমার পাঠাইবেন, আমি আপনাদেরকে ওই সেম মডেলের ভেন্টিলেটরের ফর্মাটা আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করবো কুরিয়ার মাধ্যমে। আর বাকি কথা আপনাদের কাছে আমি ভিডিওর ভিতরেই তুলে ধরবো, দেখতে থাকেন ভিডিওটি। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে ভেন্টিলেটর আর এই হচ্ছে নইসার ফর্মা। এখন এই ভেন্টিলেটরের ফর্মা আর নইসার ফর্মা যে ভাই বিক্রি করে, আমরা সরাসরি তার কাছ থেকেই এটার প্রাইসটা আমরা জেনে নেব। আপনারা ভিডিওর সাথেই থাকেন, আমি মহাজনের কাছে যাইতেছি, যাইয়া তাকে জিজ্ঞেস করব কোনটার কি দাম। আপনারা দেখতে থাকেন ভিডিওটি, আমার সাথেই থাকেন। ভিউয়ার্স, তাহলে আপনারা এখন ফর্মার কোন ফর্মার কত টাকার দাম, এটা একদম কারখানার দামে আপনাদেরকে দেখাইতেছি। খরচাটা আপনারা বহন করবেন। আমি আপনাদেরকে এক এক করে দেখাই। দেখান প্রথম ফর্মার আল্লাহটা দেখান।
এটা হলো 9-12, এটা হলো আপনার সেকেন্ড হ্যান্ড 2000 টাকা।
9-12 সেকেন্ড আল, এটা ডাবল ফর্মা 2000 টাকা হলে নিতে পারবেন। এটা হলো কারখানার রেট, খরচা আপনাদের। এটা
এটা হলো 12-12, এটা হলো নতুন ফরমাই, একদিন মাল ডালছি, এটা হলো আপনার 3000 টাকা পড়বে। 12।
12-12 12-12, এটা দেখেন ডিজাইনটা, এটা কি ডিজাইন ভাই?
এটা হলো পান ফুল আর হলো গোলাপ ফুল।
পান ফুল আর গোলাপ ফুল। এটা 3000 টাকা পড়বো দাম।
এটা 9-12 সেকেন্ড হ্যান্ড, এটা 2000 টাকা পড়বে।
এটা 9-12 সেকেন্ড আল, গোলাপ ফুল এবং মায়ের দেওয়া আছে, দুইটা অ্যাডজাস্ট, 2000 টাকা দাম পড়বো।
এটা গোলাপ ফুল মায়ের দোয়া। এটা হলো পানি কাটা 9-12,
পানি কাটা 9-12, এটা নতুন,
এটা হলো 2500 টাকা।
2500 টাকা দাম পড়বো। আচ্ছা, পরেরটা
এটা হলো 10-12, এটা হলো আপনার ওই যে সূর্য, আর হলো এটা হলো একটা ফুল, এটা এটা হলো, এটাও গোলাপ ফুল,
দাম পড়বো কত?
এটা 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, 2500 টাকা।
9-12, এটা হইলো পান ফুল, এটা হইলো, এটা সেকেন্ড, এটা হইলো 2000 টাকা।
এটা আবার সেকেন্ড হাল 2000 টাকা। এরপরে নইসার ফর্মাগুলো একটু দেখান।
এইগুলো হলো নইসার ডাইস, এটার দাম হইলো আপনার 3500 টাকা, এটার দাম হইলো 4000 টাকা, এটার দাম হইলো 3500 টাকা, আর এটা হলো 2 ফুটি, এটার দাম হইলো 2500 টাকা।
আর এই পাশের এগুলো হচ্ছে 2.5 ফিট না? 2.5 ফিট হাই।
হ্যাঁ, ওগুলো 2.5 ফিট, এটা 2 ফিট।
আচ্ছা, এরপরে আরও যদি আপনাদের কোনো ডিজাইন লাগে তাহলে ক্যাটালগ থেকে ছবি তুলে পাঠাইলে আমরা অবশ্যই আপনাদের সেই ডিজাইন অনুযায়ী আমরা ফর্মা দিতে পারবো ইনশাল্লাহ।
ওই যে ওই ওই ওই
এ হলো কবির ভাই, কবির ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা তাকে কল করবেন। আর কল করবেন অবশ্যই 5টার পরে কল করবেন, কারণ তখন ভাই ফ্রি থাকে, এর আগে ভাই ফ্রি থাকে না। আপনারা অবশ্যই 5টার পরে ফোন করবেন। ভিউয়ার্স, আর আমার কাছে যেই ক্যাটালগ আছে আমি তার একটা ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। এখান থেকে যে ডিজাইনটা পছন্দ হয় সেই ডিজাইনটা আপনারা সিলেক্ট করে সেটাও বলতে পারেন, আমরা যে কোনো ডিজাইন আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আর অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন। সময়টা কিন্তু আমি বলে দিছি, অবশ্যই 5টার পরে করবেন বা সন্ধ্যার পরে করলেও ভালো হয়।
কিরে কেমন আছো?
এই হচ্ছে নইসার ডিজাইন।
আলহামদুলিল্লাহ।
আপনারা নইসার ডিজাইন যদি চান এরকম ডিজাইন স্ক্রিনশট মাইরা তারপরে আমাদেরকে অর্ডার করলে কিন্তু আমরা আপনাদেরকে এরকম ডিজাইনের ফর্মা দিতে পারবো।
আজ দোকানে কাজ করি। সিজারে না নর্মালে?
আমাদের কাছে সবই আছে আল্লাহর রহমতে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। উন্নত মানেরটা, খুবই ভালো মানের ফর্মা হইব।
আচ্ছা,
আর গোলাপ ফুল, প্লেন এগুলো যদি আপনারা তৈরি করতে চান তাহলেও যোগাযোগ করতে পারেন ওই একই নাম্বারে।
যা আছে অর্ডার করলে সবই বানাই দেওয়া যাবে, বুঝলেন না? বিমান, গোলাপ ফুল, শাপলা ফুল, এই যে চানতারা, মোহাম্মদ।
আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো। ভিউয়ার্স, বোনাস হিসাবে আপনাদের জন্য থাকছে চুলার ফর্মা। আপনাদের যদি কারো চুলার ফর্মা প্রয়োজন হয় তাহলেও কিন্তু আপনারা কল করতে পারেন। আমরা চুলার ফর্মা আপনাদের কাছে চুলা সহ যত ফর্মা আমি দেখাইছি সব ফর্মা কুরিয়ার মাধ্যমে আমি আপনাদের কাছে পাঠাইতে পারবো ইনশাল্লাহ। কবির ভাই আপনাদেরকে তৈরি করে দিবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখছেন তারা অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারটি খাতায় তুলে নিছেন, ওই নাম্বারে আপনারা কল করবেন, সন্ধ্যার পরে কল করবেন। আলাপ আলোচনার মাধ্যমে আপনারা দাম কম বেশি করে নিতে পারবেন, অথবা আমার ভিডিওর নিচে আপনারা কমেন্ট করতে পারেন।